কি করবে দেখো, যদি ডাকে সব লোকজন নিয়ে যেতে হবে তোমাকে। হ্যাঁ, তো আমি বারণ করছি। হ্যাঁ, ভিসি না ছিটাটাই ভালো সেটা। হুম হুম। বলছে যাবে না তো। হ্যাঁ, সেটা বলেই দাও। হুম হুম। হ্যাঁ, সেটাই। ছবি তুলছে, গলা কেটে গেছে। হুম, নবান্নের গলা কেটে গেছে।
আজকে খাস কথা পত্রিকার তো উৎসব সংখ্যা বের হলো, কি প্রোগ্রাম হলো আজকে?
আজকে খাস কথা তেইশতম উৎসব সংখ্যা প্রকাশিত এবং তার সঙ্গে আমরা লেখক লেখিকা যারা আছেন তাদের সবাইকে আগে আহ্বান জানিয়েছিলাম, এখানে এসে তাদের হাতে আমরা পত্রিকাটি তুলে দেবো এবং আমাদের উভয় সকলের সঙ্গে একটা মত বিনিময় করা, আলাপচারিতার মধ্য দিয়ে আমরা কিছু সময় কাটাবো, এইটাই আমাদের আজকের উদ্দেশ্য ছিল।
আজকে কারা কারা উপস্থিত ছিলেন?
আজকে উপস্থিত ছিলেন আমাদের লেখকদের মধ্যে তপনজ্যোতি চৌধুরী ছিলেন, কাশীনাথ গাঙ্গুলি ছিলেন, সুজিত চট্টোপাধ্যায় ছিলেন, আর ডাক্তার রমজান আলী ছিলেন, মৃণাল মোদক, নূর মোহাম্মদ এবং এর সঙ্গে কবি ছিলেন পার্থ মণ্ডল, রথিন পার্থ মণ্ডল, আমাদের আমাদের অপূর্ব দাস, উনি ছোট গল্প লিখেছেন।
ডক্টর রমজান আলী, মৃণাল মোদক, নূর মোহাম্মদ।
এবং আমার আজ আজকে আমাদের এই অনুষ্ঠানে তিনি সর্বতভাবে সহযোগিতা করেছেন, অপূর্ব দাস করেছেন এবং আমাদের উদিত দা, উদিত সিংহ আমাদের এই অনুষ্ঠানটি করতে সহজ মানে উৎসাহ দিয়েছেন। কদিন যাবতীয় উনি যথেষ্টভাবে এখানে এসে করেছেন। এবং সৌম্য সৌম্য পাল, যার কথা না বললেই নয়, উনি একজন সাংস্কৃতিক উনি সাংস্কৃতিক সংগঠক এবং আজকের অনুষ্ঠানটি আমাদের প্রতিবারের মতো ডাকে সাড়া দিয়ে এবারও এগিয়ে এসেছে সায়ন্তী হাজরা। আমরা যত অনুষ্ঠানই করি তাকে ডাকলে আমরা পাই এবং আন্তরিকতা নিয়ে এসে সমগ্র অনুষ্ঠানটি একদম প্রথম শুরু থেকে শেষ অবধি থেকে সঞ্চালনা করেন। আজকেও পেয়েছি আমরা তাকে।
উৎসব সংখ্যাকে প্রকাশ যে আলাপচারিতা, এটা অভিনব একটা উদ্যোগ, এরকম উদ্যোগ দেখা যায় না, কি বলবেন?
না, হঠাৎ করেই আমরা হল ভাড়া নিয়ে আগে করেছি, কিন্তু সেখানে আমরা পারস্পরিক যে সৌহার্দ্য বিনিময় বা কথোপকথন সেটা আমরা করতে পারি নাই। ওই কয়েকজন আমরা এখানে দেখা মঞ্চে বসাই আর তার বাইরে সবাই শ্রোতা দর্শক হিসাবে থাকেন। কিন্তু আমি এবার আমরা মনে করেছি যে এইটা না করে আমরা সবাই সমান, সবাই একটা আলোপচারিতার মধ্যে দিয়ে একটা নিজের মত বিনিময় করব, অনেক আন্তরিক হবে জিনিসটা। এটা এইটার উদ্দেশ্যে এখানে আলাপচারিতা আমরা প্রোগ্রামটা রেখেছি।
কি কি বিষয়ে আলোচনা হবে?
মূলত সাহিত্য নিয়ে, সাহিত্য, কবিতা, ব্যক্তিগত অভিজ্ঞতা সঙ্গে গল্প, উপপাদ্য, গল্পের বিভিন্ন বিষয় এবং লেখকরা বিশেষ করে তারা যে যে বিষয় লিখেছে সেই লেখার উপর তারা তাদের ভাবনা চিন্তাটাও প্রকাশ করেছে।
এই বছর কততম উৎসব সংখ্যা প্রকাশ?
তেইশতম বর্ষ এবছর উদযাপন হলো।
এই উৎসব সংখ্যার নাম কি রয়েছে?
খাস কথা শারদীয়া উৎসব সংখ্যা।
প্রচ্ছদ কে করেছে?
প্রচ্ছদ করেছে জিতেন্দ্র কর্মকার। উনি এখানে মন্তেশ্বরে থাকেন এবং খুব অল্প বয়সী, কল্যাণী বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার করে এবং বর্ধমান বিশ্ববিদ্যালয়ে পড়েছে। এখন উনি কলকাতায় একজন প্রতিষ্ঠিত আর্টিস্ট এবং প্রতি বছরই ওনার নিজের ভাবনা থেকে প্রচ্ছদটা করেন।
কি কি রয়েছে এই উৎসব সংখ্যার মধ্যে?
গল্প, কবিতা, উপন্যাস, ভ্রমণ কাহিনী সহ আরো অন্যান্য কিছু বিষয় আছে।
উল্লেখ উল্লেখযোগ্য কোনো লেখকের নাম কি বলেন?
উল্লেখযোগ্য রমজান আলী, ডক্টর রমজান আলী উল্লেখযোগ্য, সুজিত চট্টোপাধ্যায়, তপনজ্যোতি চৌধুরী, কাশীনাথ গাঙ্গুলি, অপূর্ব দাস, রীতা বসুধর।
মোট কতগুলো লেখা রয়েছে?
বাদলদাকে আন্তরিক ধন্যবাদ এবং যারা উপস্থিত রয়েছেন তাদের
তিরিশটা লেখা। হুম।
আপনার নাম?
সকলকে আমার যথাস্থানে
মাধব ঘোষ, সম্পাদক খাস কথা পত্রিকা।
আমি কাউকে করো না, এখানে সমাপ্তি করেছে।
না, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আমার
আপনার নাম খুব করছে।
ওনার দাদু রাজার সঙ্গে একদম ডাইরেক্ট যোগাযোগ। বাবা, বাবা, বাবা বাবা মরে যাচ্ছে, রাজা এসেছিল।
আমি বলবো, এই শ্যামাদা আমার কথা বললেন, শ্যামাদা আরেকজনকে আমার মতনই স্নেহ করে, সেটা হচ্ছে অর্পণ কর্মকার। ছেলেটা আমার বন্ধু, খুব ভালো বন্ধু, খুব ক্লোজ ছিলাম আমরা, কিন্তু হঠাৎ করে ছেলেটা কোথায় হারিয়ে গেল, এটা আমার ভীষণ যন্ত্রণা।
সত্যি হারিয়ে গেল, একদম হারিয়ে গেল, আমরা খুঁজে পেয়েও পালাম না।
হ্যাঁ, ছেলেটার প্রতিভা নিঃসন্দেহে আমাদের চেয়ে অনেক বেশি ছিল। ওনার ওর কবিতাগুলো, ওর মানে নাচ গান অনেক দিকে বহুমুখী প্রতিভা। আমার ভাইপোটাকে যখন ছোটবেলায় ওর বাড়িতে নিয়ে যেতাম, তখন
আঁকা ছবি এখনো আমাদের কৃষ্ণ সাহেবের যে পাঁচিল ঘেরা আছে সেখানে ওর আঁকা ছবি ইট দিয়ে এখনো আছে।
হুম।
হ্যাঁ, অর্পণ কর্মকার।
আমি তার ছবিও তুলেছি।
আমার ভাইপোকে যখন আমি ওকে নিয়ে যেতাম ছোটবেলায়, এটুকু ছিল, শিশু তো, সরল মনে বলতো, কাকাই তোমার চেয়ে আমার অর্পণ কাকাইকে বেশি ভালো লাগে।
কেন ভালো লাগে? আমি শুধু ছড়া কবিতার মধ্যে সীমিত ছিলাম, আর ও ক্লাস ক্লোজ তো মানে কাগজ কেটে কেটে ওরা কিছু করতো, বাড়িতে গিয়ে দেখতো, তো ওইগুলো ওই আমার ভাইপোটার খুব ভালো লাগতো। তাকে দিয়ে আমার অর্পণ, বন্ধু আমার অর্পণ, স্বচ্ছ সমাজ দর্পণ, চাই ঘোচাতে এই বিশ্বের সকল কালিমা, মন বেদিতে দেবীর মতো রেখেছে খালি মা, ছড়া কবিতা গল্প গানে হাসি আর ঠাট্টায়, স্বমহিমায় নায়ক তুমি বন্ধুদের আড্ডায়, সৃজনশীল ভাবভাবনায় গুণে ভরা এক খনি, হয়ে উঠুক সবার সে তো চোখের মধ্যমণি, খোলা মনের সহজ্যোতি, সাত রঙে সে প্রজাপতি, ভালোবাসার পাঠশালাতে সে বর্ণ পরিচয়, প্রতিবাদের প্রতি বিবাদে পায় না মোটে ভয়, যুক্তিবাদী চিন্তাশীল মননের রত্ন, আত্মখোঁজে করে বেড়ায় বিবিধের যত্ন, অমরতার সোপান সিঁড়ি পাত্তার সৃষ্টি, তপ্ত জীবন পাক খুঁজে তার খুশি ঝরা বৃষ্টি। নমস্কার।
শিখা সরকার মহাশয়ার একটি অনুষ্ঠানের আয়োজন ছিল, যে আয়োজনে আঁচ পত্রিকাকে নিয়ে অর্পণদা আমাদের সবার মধ্যে একটা নতুন করে স্ফুরণ তৈরি করছিলেন। সেই সময় তার সঙ্গে আমার নতুন করে আলাপ, পূর্ব পরিচয় যা ছিল ছিল, কিন্তু সেই আলাপের দৃঢ়তাটা এতটাই বিস্তৃত হয়েছিল যে আমরা একত্রে শব্দ উঠোন নামক একটি পত্রিকা করব। শব্দ উঠোনের প্রচ্ছদ, তার লোগো, তার সবকিছু তৈরি হয়ে গেছিল। সমসাময়িক ঘটনাবলীর প্রেক্ষিতে এক একজনকে এক একটি টপিক দিয়ে আমরা লেখাও সংগ্রহ করেছিলাম। এমনকি বাংলাদেশ থেকেও আমার কিছু পরিচিত জনেরা, যারা বিভিন্ন সময় আলাপ হয়েছিল তাদের সঙ্গে, বিশিষ্ট গায়িকা স্মিতা প্রামাণিক, তিনিও একটি গান সম্পর্কিত, লোকগীতি সম্পর্কিত লেখা বিভিন্ন জনের কাছ থেকে আমরা রমজানদার কাছ থেকেও নিয়েছিলাম, শ্যামা কাকুর কাছ থেকেও নিয়েছিলাম, সবার কাছ থেকে নিয়ে কিন্তু সেটা পত্রিকা অফিসে ডিটি মানে একটি আমরা ডিটিপি করতে দিয়েছিলাম একজন আমাদের আরও একজন পরিচিত মানুষ জয়ন্তদার কাছে। তো অদ্ভুতভাবে আমাদের ডিটিপি হারালো না, অর্পণদা হারিয়ে গেল। এটা আমাদের, আমার কাছে ব্যক্তিগতভাবে, আমি বা সৌম্য, সৌম্যর সঙ্গেও আমার তখনও সেই অর্থে আলাপের বৃত্তটা অতটা মানে পরিসীমাটা অতটা বিস্তৃত হয়নি। সেই সময় অর্পণদার সঙ্গে এতটা জোরদার একটা পরিকল্পনা নিয়ে আমরা এগোচ্ছিলাম। আমাদের সেই কাজটা কিন্তু ভেস্তে গেছে। আমি সবার কাছে আজকে এই প্রেক্ষাপটে অঙ্গীকার করছি, ভবিষ্যতে যদি পারি, আমার কাছ থেকে সফট কপিগুলো চলে গেছে, আমারই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া ছিল, আমার ফোন মাঝে একটা চুরি হয়ে গেল, আর একটা ফোন আমার নষ্ট হয়ে গেল, এই করে আমার কাছে তার সফট কপিগুলোও নষ্ট হয়ে গেছে। আমার এখনো মনে আছে আমাদের দুলালের চপ নিয়ে সুপ্রকাশ একটি লেখা দিয়েছিল, এরকমভাবে ছিল। কিন্তু আমি আগামী দিনে চেষ্টা করব অন্তত অর্পণদার সঙ্গে আমাদের মানসিক যোগাযোগটাকে ফুটিয়ে তোলবার জন্য সেই পত্রিকাটি যদি একটি সংখ্যাও করা যায়, আপনাদের সবাইকার শুভেচ্ছা আশীর্বাদ থাকলে আশা করি হবে।
সুখের খোঁজ। চলে শুধু মনের খোরাক, চলছে না তো পেট, দিতেই হয় পেটের জন্য বড় রকম ভেট। ভেটটি যদি না দিই ভাই চলবে না কো কিছু, হলেই পরে ছেলের ছেলে ছাড়ো এবার পিছু। নও তো তুমি সংটি বড় দিয়েই চলো ঘুষ, ঘুষের পরে পেয়েছো ঘুষ, পেটের ভাত ফুস। চুপটি করে রয়েছো কেন যাও না বলে আজ, ঘুষের টাকায় চলে বেশ জমিয়ে যত সাজ। বহর যত বেড়েই চলে সাজের খনি মুখে, বেনামি সাজ সেজেছ তুমি আছো কি আর সুখে। নমস্কার। শেষ হলাম, স্বপ্ন দেখা ভালো, দুঃস্বপ্ন নয়। স্বপ্ন দেখা ভালো, দুঃস্বপ্ন নয়। কারণ আজকাল দুঃস্বপ্ন দেখতে দেখতে সুখ স্বপ্নগুলো ছেড়ে গেছে, ছেড়ে যেতে যেতে বলে গেছে সুখ নয়, তুমি আমার এক গোপন অসুখ, যে অসুখে চলে না কোনো জোড়াজুড়ি, চলে শুধুই চুপ থাকার পালা। আসলে আকাশের সীমানা ছুলেও মাটির সীমানা ছুঁতে না পারার দুঃস্বপ্ন বড্ড বেশি পরিমাণে ভাবিয়ে তোলে। কারণ দুঃস্বপ্ন বোঝানোর চেয়ে নীরবতাই শ্রেয়। কেননা আর যাই হোক, যার স্বপ্নের মানে বোঝার ইচ্ছে নেই তাকে জোর করে বোঝানো যায় না। তখন চুপ করে অপেক্ষায় থাকতে হয় পথের আড়াল খোঁজার জন্য, যেখানে তুমি আমি মুখোমুখি বসে শুনে যাব নীরবতা পালনের গান। স্বপ্ন দেখা বেশ ভালো, তবে দুঃস্বপ্ন নয়।
কেউ আমাকে চেনেন না। আমি সাহিত্য জগতের ব্যক্তিও নই, হ্যাঁ একজন পাঠক বলতে পারেন। আর আমি এই দীর্ঘ পঁয়ত্রিশ বছর আমি বাংলার বাইরে, তবুও আমি বাংলার স্পর্শে থেকেছি যেমন করে হোক নিজের প্রচেষ্টায়। এবং গত বারো তেরো বছর ধরে আমি কন্টিনিউয়াসলি এখানেই রয়েছি বর্ধমানে, মাধবের কাছেই। তো এবং সেই সময় থেকেই আমি এই মাধব ভাইয়ের সঙ্গে যুক্ত আছি। ভাবেই বলেছি আমাকে দাও, অ্যাটলিস্ট আমি পড়ে নিতে পারবো।
একদম ঠিক।
এবারও তাই হয়েছে, যদিও আমাকে খুব তাড়াতাড়ি পড়তে হয়, রাত জেগে পড়তে হয়। আমিও চেয়েছিলাম আপনাদের সামনে এসে যে একটু কারো যদি অন্যায়ভাবে কোনো কিছু কাটাকুটি করে থাকি সেটা আমাকে মার্জনা করে দেবেন। কতগুলো লেখা পড়েছি, খুবই ভালো, আমি নিজেকে সমৃদ্ধ করেছি, আবারও পড়ব, কিন্তু তখন তো আর পড়ার সুযোগ থাকে না, রাত জেগে করা আমার, আবার রাত বারোটার পরেই চেষ্টাগুলোকে চালিয়ে যেতে।
একটু পরে কর।
অনেক কিছু শুনে অনেক কিছু ভাবলাম, শিখলাম। তো যে আমাদের সমাজ মাধ্যম, সোশ্যাল মিডিয়া, এ তো একদিকে নষ্ট করেই দিচ্ছে, আবার এর কিছু পজিটিভ সাইডও রয়েছে। যেমন বিভিন্ন চিন্তাবিদরা বললেন, আমরা সবাই চিন্তাবিদ, কিন্তু এই বড় কথা নয়, প্রত্যেকে আমরা ভাবি একটা টপিকের উপরে এবং সেই সম্বন্ধে নিজের মনে চর্চা করে ভেবে চিনতে তারপরে কিছু বলি। আমরা প্রত্যেকে চিন্তাবিদ, প্রত্যেকে রিসার্চ করি, প্রত্যেকে গবেষক, কেউ মানুক আর নাই মানুক, গবেষক না হলে লেখা যায় না, গবেষক না হলে কবিতা লেখা যায় না, প্রবন্ধ লেখা যায় না বলে আমি মনে করি। তো খুব ভালো লাগলো। আর মাধব সবার সামনেই বলছি, ওকে আমি একান্তও বলতে পারি, সামনের বার থেকে ওই প্রত্যেকটা লেখার সঙ্গে যদি সম্ভব হয় লেখক লেখিকার একটি ছবি প্রিন্ট করা যায়, সাদা কালো হোক, এইটা মানে ফিজিবিলিটিটা,
লেখক পরিচিতি, লেখক পরিচিতি,
এবং লেখক পরিচিতি ছোট্ট করে, ছোট্ট করে।
লেখক পরিচিতি, লেখক পরিচিতি শেষেও দেওয়া যেতে পারে, কিন্তু ফটোটা প্রথমেই সেটা একটা আলাদা তোমার ম্যাগাজিনে যোগ করবে, আলাদা একটা ইয়ে হবে।
হুম, ভালো কথা। হুম,
কি ডক্টর রমজান আলী, আমি নাম শুনেছিলাম রমজান একাডেমি, আজকে ওনাকে দেখে চিনলাম, কিন্তু লেখাটা যখন গেল আমার কাছে কিংবা ম্যাগাজিনটা আমি পেলাম পত্রিকাটা, তখন আমি ওনার নামটা দেখলে আমি চিনতে পারবো না হয়তো, there may be, sorry দুঃখিত, আরও অন্য রমজান আলী থাকতে পারেন কিংবা এই দাদা স্যার যে আছেন। তো একটা ছবি হলে তোমার ওটা একটা আলাদা যোগ করবে পত্রিকাটাতে। আর ওই যে আরেক দাদা বললেন, তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি বলছি, ওই যে কি বলে উৎসব আর উৎসব আর শারদীয়, উৎসবের মধ্যেই শারদীয় থাকে,
হ্যাঁ হ্যাঁ, শারদ সংখ্যা উৎসব, শারদ।
এটা কোনো ব্যাপার না, ওটা কোনো
ওটা কোনো ব্যাপার নেই, শারদীয়াটাও উৎসব, অতএব উৎসব সংখ্যাতে কোনো অসুবিধা নেই।
না।
আমি ওর পক্ষ অবলম্বন করলাম, উনি
আমিও আপনার সঙ্গে একমত, আমি
না, এখানে দ্বিমতের কিছু নেই, এটা রহস্য হিসাবেই নিন, কাউকে আমি আঘাত দিতে চাই না। তো খুব ভালো লাগলো, এই প্রচেষ্টা চলবে। আমাকে যতদিন আছি আমি সুস্থ সবল, আমি বেশ তেজেডি, আপনাদের অনেকের থেকে হয়তো কম, তবুও I am nearing seventy, সত্তর বছর প্রায় কাছাকাছি যাচ্ছি।
আপনি ওখানে থাকতে থাকতে নিশ্চয়ই কিছু লেখালেখি করতেন?
আমি বিশেষ কিছু লিখিনি, তবে আমরা হাতে লিখে পত্রিকা বার করেছি সে উনিশশো।
চলছে চলছে চলছে, এসে এসে তাড়াতাড়ি এসো। পূরবী কাব্যই লাস্ট, আর তিনি এমন শরীর হয়ে গেছে আর তিনি লিখতে পারবেন না। কিন্তু আবার একটা হচ্ছে পূরবী শেষ রাগিনী, সন্ধ্যাবেলা ভোরের ভৈরবী, কিন্তু পূরবী সন্ধ্যায় রাগিনী। তাই পূরবীর ছন্দের অভিযোগ, সূর্য সূর্য অস্ত যাচ্ছে, পাটে যাচ্ছে, তারও ইঙ্গিত যে পূরবী রাগিনী বাজছে। তা আমার মনে হয় যে বাহাত্তর চলছে আমার, বাহাত্তরে, তা সবাই সব পারে না, সেই জন্য আমার আমাদের আফসোস আর কিছু নেই। কারণ প্রচুর দেখেছি, প্রচুর লোকের সঙ্গে ঘুরেছি, অনেক অপমান সহ্য করেছি। যেমন আমি নজরুলকে, আপনারা এখানে আমার দাদা ভাই বললো যে নজরুলের ব্যাপারে উনি একটু ইয়ে, তা আমি বলি নজরুলকে আমি আমার ব্যাপারে আমাকে অনেক লোক জিজ্ঞাসা করে, আমি দেখুন প্রথমেই আমি ধাক্কা খাই আমার স্কুলে। স্কুলে যিনি মাস্টারমশাই তার বাড়ি চুরুলিয়া, চুরুলিয়া মাস্টারমশাই পড়াচ্ছেন, দেখবো এবার জগৎটাকে, থাকবো না খবর দেখা যায়। পড়াতে পড়াতে বলে আরে আমার গাঁয়ের লোক রে, কিন্তু ছোটো ছেলেদের মধ্যেই মনে তো সংশয় বেশি। আমরা ধরুন মাস্টারমশাই গাঁয়ের লোক, আমরা বই পড়ছি আর উনি ওনার গাঁয়ের লোক হবে ওটা ওটা, মানে আমাদের যখন যা ধারণা তাতে ওটা বিশ্বাস করতে পারি নাই যে গাঁয়ের লোক নজরুল ইসলাম হতে পারে। তো তারপরে যখন বিয়ে করতো তখন দেখলাম যে হ্যাঁ মাস্টারমশাই কালী পুজোর বাড়িতে গিয়েছি, তার ছেলে বদ্রীপ্রসাদ একাডেমির প্রেসিডেন্ট বদ্রীপ্রসাদ মুখুজ্জে, তিনিও বিরাট একটা দুর্গাপুরে বড় বিডিও টিডিও থেকে অনেক বড় বড় চাকরি করেছেন, তার কাছেও গিয়েছি। তা বললেন বাবা তো সবসময় নজরুলের ইয়ে করতেন, নজরুলের। আমি যখন বোর্ডিংয়ে থাকতাম মাস্টারমশাইয়ের কাছে কোনো লেখা নিতে যেতাম, তখন দেখছি যে একটা গান রেডিও, তখন রেডিও খুব বাজতো, রেডিওতে গান হচ্ছে লাথি মার ভাঙলে তালা, যত সব বন্দিশালা আগুন জ্বালা আগুন জ্বালা ফেললো ভাই, এই গান হচ্ছে। মাস্টারমশাই বালকি চেহারা ছিল, বেশ দুলছেন তিনি, মানে যে গ্রামের লোক পরিষ্কার নজরুল মানে বাইরে গেছেন, নজরুল কুড়ি বছর বয়সে তার গান ছেড়েছেন। চুরুলিয়া গ্রামটাতে আমরা নজরুলের বলি সব কিছু ঠিকঠাক, কিন্তু কুড়ি বছর বয়সে তিনি গানটা এই দৈহিক অবস্থা মানে ব্রেন থাকা অবস্থায় কুড়ি বছর ছেড়েছেন। কিন্তু আপনারা জানবেন যে তিনি তিনবার পরে এসেছেন চুরুলিয়াতে, তিনবার এসেছেন। একবার উনিশশো ছাপ্পান্ন সালে নজরুলকে নিয়ে ওর ভাই একটা বিরাট শৈলেন্দ্র মুখোপাধ্যায়, মুজাফর আহমেদ সব ঢুকেছিল ওখানে, নজরুলের বন্ধুরা সব ঢুকেছিল চুরুলিয়ায়। সেইবারটাতে ওর ভাই আলী হোসেন তিনি করলেন ওই বইটা, ওই নজরুলের উপরে। তারপর দ্বিতীয় দ্বিতীয়টি হচ্ছে দ্বিতীয়টি হচ্ছে আপনার দ্বিতীয়বার উনি এলেন বাষট্টি সালে, যখন প্রমীলা দেবী মারা যান, প্রমীলা দেবীর ডেড বডি নিয়ে চুরুলিয়ায় ঢুকছেন, নজরুলকে নিয়ে আসা হলো। সেই উনি খুব মাথাটা সেই টাক মাথা হয়ে যাচ্ছে, আর সেই দেখছেন স্ত্রীকে, যে স্ত্রীকে অপর দেওয়া হচ্ছে, দেখছেন ভ্যান হয়তো তাকাচ্ছেন, কিচ্ছু নেই।
তৃতীয়বার এলেন, খুব পাকিস্তান আমাদের বরাবর শত্রু, আমি বলি পাকিস্তান মানে পূর্ববঙ্গ নয়, এই পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, লাহোর ওরা। তারা বললো আচ্ছা দেখ দেখি ইন্ডিয়াতে কোন রাইটার আছে যে খুব পপুলার, তো খুঁজে মোহামেডান রাইটার, কি খুঁজে দেখা গেল মোহামেডান রাইটারের মধ্যে নজরুলই চ্যাম্পিয়ন। সঙ্গে সঙ্গে তিনি বললেন চলো আমরা সব গিয়ে তার ছবি তুলে আনি। সেই করাচি আলাদা এলো সাতষট্টি সালে। এবং সেবার আমি যখন একটা লেখা, আমার আমার খুব গৌরবের ব্যাপার এটা, যে আমি যখন একাডেমি নজরুল একাডেমি নজরুল একাডেমিতে যখন বইটা হয়ে হচ্ছে, ওদের ম্যাগাজিন হচ্ছে এগারো জ্যৈষ্ঠ, তখন আমাকে বললেন যে ম্যাগাজিনটাতে বললেন যে লেখা আমার, আপনি এত দেরিতে, ওই ভাইপো বলছে দেরিতে আপনি লেখাটা দিচ্ছেন? তাহলে হ্যাঁ দেরিতে লেখা দিচ্ছি, কিন্তু আমার লেখা যাবে না তাহলে। তো তখন দেখছি লেখাটা যাবে না কেন, আমার লেখাটা আগে ছাপিয়েছি একাডেমিতে। তারা বলে যে হ্যাঁ গো তোমরা যে বললে যে আমার লেখাটা যাবে না, আর শেষ মুহূর্তে দিয়ে বলো সবাই দেখছি চুরি চাপটা, কিন্তু আপনারটা খুব সাংঘাতিক লেখা বেরিয়েছে, আমরা পড়লাম সবাই ভাইপো টাইপো রইব তোকে নজরুল বলে এটা যে ব্ল্যাক ডায়মন্ড ছাড়ছেন নজরুল, শেষ ছাড়ছেন তার ভূমি, আসানসোল ভূমিটা ছাড়ছেন তিনি ব্ল্যাক ডায়মন্ড চেপে। এই যে আপনি আমাদের চোখে জল ফেলে দিয়েছেন ওই যাওয়াটা। কালীপদ ঘটক বিখ্যাত লেখক, নজরুলের বন্ধু, তিনি অরণ্য কোহিল বলে বিখ্যাত বই লিখেছিলেন, খুব নামকরা বই ওটা, সে পপুলার ছিল। তা কালীপদ ঘটক ফ্রেন্ড হচ্ছেন নজরুল। তা তিনি বললেন তার আসানসোল দীপপাড়া বলে একটা জায়গা আছে রেল স্টেশনের পাশেই, তিনি বললেন আমার বড় বাড়ি, সাহিত্য সম্মেলন হবে। নজরুল যখন পাঁচ দিন আসে ওখানে ছবি তুলছে পাকিস্তানিরা, ওদের ছবিটা হয়ে যায়, যাওয়ার পর সব্যসাচী ওর ছেলেকে বললেন যে তুমি এক কাজ করো, তোমার বাবাকে নিয়ে এসো, আমি সাহিত্যিক দিকে আমন্ত্রণ করি আমার বাড়িতে, দুপুরে খাওয়া দাওয়া আছে। দিয়ে বিকেল পাঁচটার সময় ট্রেন, ব্ল্যাক ডায়মন্ড ট্রেন এখনও যায়, ব্ল্যাক ডায়মন্ড বিকেল বিকেল চলে যাচ্ছে, ওইটাতে করে উনি হাওড়া চলে যাবেন, ব্যাস নিজে বাড়িতে ঢুকে পড়বেন। সেই নজরুল ছাড়লেন, তা বললো রৈবতক নজরুল, রৈবতক তো বাড়ির নাম, কালীপদ ঘটকের বাড়ির নাম রৈবতক নজরুল। তা সেটা আমরা দেখেছি। কিন্তু একটা কথা হচ্ছে যে অবিশ্বাসী আর শোনো শোনো জন্মকাহিনী মোর, আমার জন্মক্ষণে উঠেছিল ঝঞ্ঝ তুফান ঘোর, ভেঙে পড়েছিল ঘরের ছাদ, খুলে গিয়েছিল দ্বার, ইসরাফিলের ভীষণ সীমা বেঁচেছিল বার। কবিরা।
সেটা হচ্ছে পথের কথা, সেটা হচ্ছে আনরেকর্ডেড টক অফ পাবলিক, যেটা কোনো লিপিবদ্ধ নেই, কোথাও কিছু লেখা হয় না, কিছুই না, পথ চলতে মানুষ বলে আবার হারিয়ে যায়। একটা ঘটনা বলি, তখন আমি টুয়েলভ ক্লাসে পড়ি, কাঞ্চননগর থেকে সাইকেলে আসি, রাজীব কলেজিয়েট স্কুল, সেখানে পড়ি। আসছি ধোবড়া শহীদ শ্মশান পেরিয়ে যেতে হয় ওদিকটা দিয়ে, নতুনগঞ্জ হয়ে রাজ স্কুলে ঢুকি। তো প্রচুর জ্যাম তখন, শ্মশানে কোনো সববাহী গাড়ি আসছিল, একটা ট্রাক্টর ইট নিয়ে যাচ্ছে, তো রাস্তায় জ্যাম আর কি, আটকে গেছি। একটা পা ফেলে বাঁদিকে সিঁড়ির স্টেজে পাটা দাঁড় করালাম, সামনে একটা মুদিখানার দোকান। তো হঠাৎ এক মহিলা, মাঝবয়সী মহিলা, চল্লিশ বিয়াল্লিশ বয়স, ঘর থেকে বেরিয়ে হঠাৎ নিজের মনেই বললেন, লক্ষ্মী দুটোর মধ্যে চলে আসবি কিন্তু। আমার কানে খুব বাজলো, লক্ষ্মী দুটোর মধ্যে চলে আসবি, ঠিক আছে। আমি তো চতুর্দিকে তাকিয়ে দেখলাম নিশ্চয়ই কোনো ছাত্রী আছে, তার মা হয়তো বলছে যে দুটোর মধ্যে চলে আসবি। সেদিন শনিবার ছিল। আমার আরও বদ্ধমূল ধারণা হলো যে দুটোর মধ্যে লক্ষ্মীকে স্কুল থেকে বাড়ি ফিরতে বলছে তার মা, এটা সাধারণ ধারণা। আমি চতুর্দিকে তাকিয়ে দেখলাম কোনো ছাত্রী খুঁজে পেলাম না। সামনের মহিলা দোকানদার, সে দোকানদার মহিলা, সে মিটি মিটি হাসছে, বলছে কি ভাই? আমি আমি কিছু বলিনি, আমার তো অপরিচিত, আমি কি বলবো আর। দিয়ে বললো কি ভাই লক্ষ্মী খুঁজছো নাকি? কারণ আমি তো ছাত্র, সে মহিলা আমাকে তো তুমিই বললো। দিয়ে পরে আমাকে ওই মহিলা বললো, দুটো গরু দেখছো, ওই গরুর একজনের নাম লক্ষ্মী। দিয়ে ওই মা গৃহবধূ গরুকেই বলছে তুই দুটোর মধ্যে ফিরে আসবি। এবার ঘটনাটা হচ্ছে ওই ধোগড়াশহী থেকে একটু দূরেই নতুনগঞ্জে গুড়ের আড়ত আছে এবং গঞ্জের বাজার বলে ওটাকে, ওটা দুটো পর্যন্ত বাজারটা খোলা থাকে। প্রচুর চিটে গুড়, এমনি গুড়, আখের গুড়, গুড়ের একটা বিশাল কোটি কোটি টাকার ব্যবসা হয় নতুনগঞ্জ, মানে পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে বড় গুড়ের আড়ত নতুনগঞ্জ। তো গরুগুলো বেরিয়ে যায় এবং গুড় চেটে চেটে সিঁড়িগুলো দেখুন খইয়ে দিয়েছে, ইটের সিঁড়ি, ও জানে নতুনগঞ্জ থাকে ব্যবসা করে। আচ্ছা, এবার ওই গুড় গুড় খেতে ওরা চলে যায়, সকালবেলা ছেড়ে দেয়, তো দুপুরবেলা দুটো পর্যন্ত বা আড়াইটা পর্যন্ত বাজারটা হয়, একবেলা বাজার, তারপরে ওরা ফিরে আসে। তো সেই মহিলা নিজের গরুটাকে বলছে লক্ষ্মী দুটোর মধ্যে ফিরে আসবে। ধন্যবাদ। আমি এরকম এরকম মানে মানুষ তার ছেলে মেয়েকে বলে লক্ষ্মী ফিরে আসবি, একটা মানুষ তার মানে।
যদি বলতে পারে তাহলে গরু নিয়ে অভিজ্ঞতা এই যে বল।
হবার আগে একটা ছোট্ট আলাপচারিতা হয়েছিল আমার সঙ্গে। আমার একজন প্রিয় দাদা আছে উদিত দা। সেদিন উদিত দা, আমি, মাধব দা এবং ব্যাকগ্রাউন্ডে অপূর্বদা, অপূর্বদার কথাও সেদিনকে আলোচনা হয়েছে এবং নির্মলদা যিনি ছিলেন, যে অনুষ্ঠানটা কিভাবে হবে, কেমন করে হবে ইত্যাদি। এবং এই পত্রিকার লেখা নেওয়ার ব্যাপারে আমাকে মাধবদা প্রত্যেক বছরই মানে।